যে নারী সকাল এবং সন্ধ্যায় তিনটি আমল করতে পারবে, তার মনের আশা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূর্ণ করবে। তাকে সমস্ত বিপদ বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। তার ঘরের ভিতর আল্লাহ তাআলা ভরপুর রিজিকের ফয়সালা করে দিবে। এত পরিমাণে রিজিক আল্লাহ তাআলা তাকে দিবে, তিনি কল্পনা করতে পারবে না যে এই রিজিকগুলো কিভাবে আমার কাছে আসলো। অর্থাৎ ওই মহিলা যদি বাবার ঘরে থাকে, বাবার ঘরে রহমত দ্বারা বর্ধিত হয়ে যাবে। ওই মহিলা যদি স্বামীর ঘরে থাকে, অর্থাৎ স্বামীর ঘরও রিজিকের ভরপুর রিজিকের বরকত আল্লাহ তাআলা ফয়সালা করে দিবে। অর্থাৎ এই তিনটি আমল যদি একটি নারী করে, আল্লাহ তাআলা ওই নারীর মনের আশা তো পূর্ণ করবে। আবার দেখা যায় আল্লাহ তাআলা সকাল সন্ধ্যাও তাকে এত পরিমাণে রিজিক দিবে, তিনি কল্পনাও করতে পারবেন। তার জীবনের থেকে সমস্ত বিপদ বালা মুসিবত আল্লাহ তাআলা দূর করে দিবে। তার সমস্ত খারাপি থেকে, প্রেশানি থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। সমস্ত প্রেশানি অর্থাৎ সমস্ত বিপদ থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবে। এই তিনটি আমল এতটাই গুরুত্বপূর্ণ। অর্থাৎ পুরুষরা যদি আজকে ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনার স্ত্রীকে এই আমল তিনটি করতে বলবেন, আপনার মাকে এই আমল তিনটি করতে বলবেন, আপনার বোনকে এই আমল তিনটি করতে বলবেন। দেখবেন যে এই আমলের ওসিলায় আল্লাহ তাআলা আপনাদের ঘরের ভিতর এমন পরিমাণে বরকত দিচ্ছেন, যে বরকতের কল্পনা, যে রিজিকের কল্পনা আপনারা কখনো করেন নাই, কিন্তু দেখবেন রহমতের বৃষ্টির মতন আপনাদের ঘরে ভরপুর রিজিক আল্লাহ তাআলা দান করবেন। অতএব এই তিনটি আমল করার আগেই আমি আপনাদের কিছু কথা বলি। সেগুলো হলো, প্রথমত এক নম্বর যেটা হলো যে আপনাকে নামাজ কলম কন্টিনিউ ভাবে ধরে রাখতে হবে। অর্থাৎ দেখা যাচ্ছে আপনি যদি এমন চিন্তা ফিকির করেন যে নামাজ পড়বো না, পর্দা করবো না, আমল তিনটি করবো, আল্লাহ তাআলা তো তাহলে তো সমস্ত দোয়া কবুলই করবেন, আবার সমস্ত প্রেশানি থেকে রক্ষা করবেন, আবার অনেক রিজিক দিবেন, এমন চিন্তা ভাবনা যদি আপনার ভিতরে আসে তাহলে বোকামি। অর্থাৎ সর্বপ্রথম আপনাকে নামাজকে কন্টিনিউ ভাবে ফজর, আসর, মাগরিব, ইশা পাঁচ ওয়াক্ত নামাজ আপনার শক্ত করে ধরতে হবে এবং পর্দাকে আপনাকে শক্ত করে ধরতে হবে। এইগুলো রাখার পর আপনি অতিরিক্তভাবে যখনই এই আমলগুলো করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পর খুশি হয়ে যাবেন। আপনার পর আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাকে আল্লাহ তাআলা অনেক ভরপুর রিজিকের মালিক বানিয়ে দিবেন, আপনাকে অনেক ধনাঢ্য বানিয়ে দিবে, আপনাকে অনেক বড় লোক বানিয়ে দিবেন। অতএব আপনাকে আমলগুলোর করার আগে কি আপনার পর্দা এবং নামাজকে আপনাকে শক্ত করে ধরে রাখতে হবে। আপনি যদি এই দুইটা ছেড়ে দিয়ে আপনি ওই একটি তিনটি আমল ধরেন, তাহলে এটা আপনার বোকামি ছাড়া আর কিছুই নাই, অর্থাৎ আপনি কিছুই পাবেন না। আপনি নামাজকে আর পর্দাকে কন্টিনিউ ভাবে ধরে রেখে আমল তিনটি চালিয়ে যান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে দেখবেন যে অনেক ধনাঢ্য বানিয়ে দিয়েছেন। তাই প্রথমত এই আমল তিনটি কি প্রত্যেকটা নারীর জানা উচিত। প্রথমে এক নম্বর আমলটি হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়া, অর্থাৎ ফজরের নামাজের পর 10 বার থেকে 11 বার দুরূদ পড়া। এখন আপনি যদি ফজরের নামাজই না পড়েন তাহলে আপনি কিভাবে দুরূদ পড়বেন? অর্থাৎ ফজরের নামাজটাও এত দামি, ফজরের নামাজটা যে ব্যক্তি আদায় করলো, দেখলেন না আল্লাহ তাআলা তার রিজিককে প্রশস্ত করে দিলেন। ফজরের নামাজটা যে ব্যক্তি আদায় করলো, আল্লাহ তাআলা তাকে ওই দিন থেকে সমস্ত বিপদ বালা মুসিবত থেকে হেফাজত করলো। ফজরের নামাজটার ভিতরে অনেক রিজিকের ফয়সালা আল্লাহ তাআলা করে রাখেন।
অর্থাৎ দেখা যাচ্ছে কি আপনার ফজরের নামাজের পর আপনার এই দুরূদের আমল করতে হবে। সে দুরূদ কোনটা? যেটা আমরা নামাজের ভিতর পড়ি, দুরূদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদটা আপনি বেশি বেশি পড়বেন, কেননা এই দুরূদটা যদি কোনো ব্যক্তি পড়েন, দেখা যাচ্ছে ওই ব্যক্তির পেরেশানি আল্লাহ তাআলা তাকে দূর করে দেন, তার দুশ্চিন্তা আল্লাহ তাআলা দূর করে দেন, সমস্ত বিপদ বালা মুসিবত আল্লাহ তাআলা হেফাজত করে নেন, সমস্ত কিছু থেকে আল্লাহ তাআলা তাকে রক্ষা করেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করলো আল্লাহ তাআলা তাকে 10টি রহমত নাজিল করলেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি দুরূদ শরীফ আমার পর একবার পাঠ করলো আল্লাহ তাআলা তার প্রতি 10টি রহমত নাজিল করলো, 10টি গুনাহ মাফ করলো এবং 10টি দরজা বুলন্দ করে দিল। মানে আল্লাহ তাআলা তাকে কি পরিমাণে মর্যাদা লাভ করলেন। আপনি যদি একটি বার দুরূদ পড়াতে যদি আপনার যদি এত ফজিলত হয়, তাহলে এবার হিসেব করেন 10 থেকে 11 বার যদি আপনি দুরূদ শরীফ পাঠ করেন তাহলে আপনার জন্য কত ফজিলতের ফয়সালা আল্লাহ তাআলা করে রাখছেন। আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করলো, হাশরের ময়দানে আমি রাসূল তাহাকে সুপারিশ করার দায়িত্ব নিয়ে নিই। অর্থাৎ এবার হিসেব করে দেখেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি যদি আপনি দুরূদ পাঠ করেন তাহলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে হাশরের ময়দানে সুপারিশের ফয়সালা করে দেবেন। আল্লাহু আকবার। অতএব ফজরের নামাজটাকে পড়ার পর পরই আপনাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহাব্বতের সাথে দেখা যাচ্ছে আপনি দুরূদ শরীফ পড়তেছেন আর চিন্তা ভাবনা করতেছেন যে এখন কি রান্না করব, কি রান্না করব, এরকম ফিকির নিয়ে এমন দুরূদ শরীফ না পড়া হয়। নবীর প্রতি একটা প্রেম ভালোবাসা নিয়ে আপনি দুরূদ শরীফ পাঠ করবেন, এই দুরূদ শরীফগুলোই বেশি কবুল হয়। আর আপনি অন্য চিন্তা ফিকির নিয়ে যদি দুরূদ শরীফ পাঠ করেন তাহলে কোনো লাভ হচ্ছে না। 2 নম্বর যেটা হলো সেটা হলো অনেকটা প্রয়োজনীয়, অনেকটাই প্রয়োজনীয়, মানে ফজরের পরও আপনার এই আমলটা করতে হবে দুরূদ শরীফ, এবং মাগরিবের পরও আপনার দুরূদ শরীফ 10 বার পড়তে হবে। 2 নম্বর হলো সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা আপনাকে এই সূরাটা 10 বার পাঠ করতে হবে। এই সূরাটা যদি একবার পাঠ করেন দেখা যাচ্ছে কি এই 10 পারা কোরআনের সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দেয়। দুইবার পাঠ করলেন আপনার দেখা যাচ্ছে 20 পারা সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিলেন। তিনবার পাঠ করলে দেখা যাচ্ছে একটা কোরআন শরীফ পড়া সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দেয়। অর্থাৎ আপনি যদি 10 বার পাঠ করেন, দেখেন আপনি ইখলাসের সাথে পাঠ করলে তাহলে আল্লাহ তাআলা আপনাকে কি পরিমাণে কোরআন সওয়াবের অধিকারী করলেন। এই এক সাহাবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো অনেক অভাবে আছি, অনেক পেরেশানির ভিতরে আছি, অনেক দুশ্চিন্তাতে আছি, আমি এখন আমাকে এমন একটা আমলের কথা বলেন যাতে আমার সমস্ত পেরেশানি দুশ্চিন্তা দূর হয়ে যায়। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি সূরা ইখলাস বেশি বেশি পাঠ করো। এভাবে কিছুদিন যার পরে দেখা যাচ্ছে ওই সাহাবীর সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার দেখা হয়ে গেলেন। তখন দেখলেন ওই সাহাবী অনেক ধনাঢ্য হয়ে গেলেন, সমস্ত পেরেশানি সমস্ত দুশ্চিন্তা আল্লাহ তাআলা দূর করে দিলেন। অতএব এই সূরা ইখলাসটা যদি আপনি পাঠ করেন আল্লাহ তাআলা আপনাকে এরকম ধনাঢ্য অনেক বড় লোক বানিয়ে দেবেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে জিবরাইল বসেছিলেন। এক সাহাবী চাদর মুড়ি দিয়ে যাচ্ছেন। তখন জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই যে আপনার এই সাহাবী না? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি এই সাহাবীকে কিভাবে চেনেন? আমি শুধু চিনি না, এই সাহাবী দেখা যাচ্ছে আসমানের সমস্ত ফেরেশতা চেনে, আল্লাহ তাআলাও চেনেন। তাহলে এই ফেরেশতাকে চেনার একটি উপায় কি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিবরাইলকে বললেন। তখন জিবরাইল বললেন, এই সাহাবী বেশি বেশি সূরা ইখলাস পাঠ করতেন। অর্থাৎ দেখা যাচ্ছে সূরা ইখলাস বেশি বেশি পাঠ করলে আল্লাহ তাআলা তাকে মর্যাদাও লাভ করতেছেন, সমস্ত পেরেশানি থেকে দূর করতেছেন। আল্লাহু আকবার। 3 নম্বর আমলটা হলো, দেখা যাচ্ছে এই সূরা ইখলাস কালাম আপনার সকালে পড়তে হবে, মাগরিবের পরও পড়তে হবে। 3 নম্বর আমল যেটা হলো সেটা হলো ইস্তেগফার। অর্থাৎ ইস্তেগফার পড়ে দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে পিছে কোনো গুনাহ না থাকার কারণে তিনি 70 থেকে 100 বার ইস্তেগফার পড়তেন। আর আমি আপনি একটিবার পড়তে চাই না। কেন? ইস্তেগফার করলে আল্লাহ তাআলা আপনাকে মুস্তাফিদ দাওয়া বানায় দেয়, অর্থাৎ আপনার দোয়া করলেই আল্লাহ তাআলা আপনাকে দোয়া কবুল করে নেবে। ইস্তেগফারের এত ফজিলত, আপনি বেশি বেশি ইস্তেগফার করতেছেন মানে আপনার সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করতেছে, আপনি নিষ্পাপ হয়ে যাচ্ছেন। আর নিষ্পাপ ব্যক্তি তো আল্লাহ তাআলা বেশি পছন্দ করে না, এইসব ব্যক্তির মানে দোয়াই তো আল্লাহ তাআলা বেশি কবুল করে। অর্থাৎ আপনি ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন, আল্লাহ তাআলা আপনাকে অনেক ধনাঢ্য বানিয়ে দিবে, আপনার সমস্ত গুনাহ মাফ করে দিবে, আপনাকে দেখা যাচ্ছে অনেক মর্যাদা লাভ করবেন। অতএব ইস্তেগফার বেশি বেশি পাঠ করবেন। চলতে পথে, হাঁটতে, চলাফেরা, উঠা বসায় সবসময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এই ইস্তেগফারটা পাঠ করতে তাহলে থাকলেন। দেখা যাচ্ছে কি ইস্তেগফারের ফজিলত আপনাকে মানে অর্থাৎ কি মুস্তাফিদ দাওয়া, মানে যে দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায়, এত দামি আল্লাহ তাআলা আপনাকে বানিয়ে দিবেন। তাহলে ইস্তেগফার বেশি বেশি পাঠ করতে হবে। ইমাম হাম্বলি রহমতুল্লাহ আলাইহির যেমন একটি ঘটনা আছেন যে এক যুবক রুটি বানাচ্ছেন আর ইস্তেগফার পাঠ করতেছেন। ইমাম হাম্বল তার কাছে গেলেন, অর্থাৎ সে রুটি আলার কাছে গেলেন, আর সেই ব্যক্তি একবার রুটি দেয় ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ, রুটি উঠায় আস্তাগফিরুল্লাহ ব্যাপারে। ইমাম হাম্বল জিজ্ঞাসা করলেন, হে যুবক, তুমি কি পাঠ করো? তিনি বলে, আমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ সবসময় ইস্তেগফার পাঠ করি, যার কারণে আল্লাহ তাআলা আমাকে সমস্ত দোয়া কবুল করে নিয়েছেন। ইমাম হাম্বল আশ্চর্য হয়ে ঘটনা বলেন যে এমন কি কোন দোয়া আছে যা তোমার কবুল হয় নাই, সমস্ত দোয়াই যে তোমার কবুল? ওই যুবক তখন বলে, একটি দোয়াই খালি কবুল হয় নাই, সেটা হলো যে এই জামানায় সবচেয়ে বড় বুজুর্গ আমি শুনেছি ইমাম হাম্বল, আমার বড় ইচ্ছা তাকে দেখার। কিন্তু ওই যুবক জানতো না যে ইমাম হাম্বল তার সামনে। ইমাম হাম্বল তখন আশ্চর্য হয়ে তিনি চোখের পানি ছেড়ে দিয়ে বললেন যে ইমামে হাম্বল, আমি ইমামে হাম্বলের কাছে যাওয়ার প্রয়োজন তোমার হয় নাই, আল্লাহ তাআলা আমাকেই তোমার কাছে নিয়ে আসছে। অর্থাৎ ইস্তেগফারের এতটাই পাওয়ার, অর্থাৎ সকালে এবং সন্ধ্যায় আপনি ইস্তেগফার পাঠ করবেন বেশি বেশি। অর্থাৎ যে তিনটি আমলের কথা বললাম প্রিয় বোন, এই আমল তিনটিকে তুমি শক্ত করে ধরো, দেখবে। আর পাশাপাশি নামাজ এবং পর্দাকে শক্ত করে ধরো, আল্লাহ তাআলা তোমার সমস্ত পেরেশানি, সমস্ত দুশ্চিন্তা থেকে হেফাজত করবে এবং অনেক ধনাঢ্য, অনেক বড় লোক বানিয়ে দেবে।
অতএব যে একটি কথাই, সেটা হলো কি, আমল তিনটা ধরবেন, নামাজ রাখবেন আর পর্দাও করবেন। স্বামীর পরিবার থেকে আপনি করেন, স্বামীকে আল্লাহ তাআলা বড় লোক বানিয়ে দিবেন। বাবার পরিবার থেকে আপনি করেন, বাবাকে আপনি আল্লাহ তাআলা অনেক বড় লোক বানিয়ে দিবেন। প্রিয় বোন, বেশি বেশি আমল তিনটি করার চেষ্টা করবেন, আল্লাহ তাআলা আপনাকে দেখবেন অনেক ধনাঢ্য বানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা নারীকে এই আমল তিনটি করার এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, পর্দার সাথে চলার তৌফিক দান করুক। আমিন।